আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কলিং ভিসা চালু বাংলাদেশের জন্য উত্তক্ষ হলো মালয়েশিয়ার শ্রম বাজার। এখানে আঠারোই সেপ্টেম্বরে এই কলিং ভিসা চালু বাংলাদেশের জন্য উত্তক্ষ হলো মালয়েশিয়ার শ্রম বাজার। এখানে আঠারোই সেপ্টেম্বরে এই নিউজটা প্রকাশিত হয়েছে। তো চলুন আমরা দেখে আসি কি কি পদগুলোতে লোকজন নিবে এবং কবে থেকে ভিসা চালু হবে। মালয়েশিয়া বাংলাদেশের জন্য বন্ধ থাকা কলিং ভিসা চালু খবর পাওয়া গেল। ফলে দেশটির পাম বাগানে শ্রমিক হিসেবে বাংলাদেশি কর্মীদের কর্মীরা যেতে পারবে। মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছেন মালয়েশিয়া বাংলাদেশের হাইকমিশন। মালয়েশিয়ার নিয়োগকারী প্রতিষ্ঠানের উদ্যোগ ম্যানুয়াল পদ্ধতিতে চাহিদাপত্র সঞ্চয় করার ঘোষণার মধ্য দিয়ে বন্ধ থাকা কলিং ভিসা আবারও চালু বিষয়টি নিশ্চিত। চলতি বছরের ষোলোই জানুয়ারি মালয়েশিয়ায় বিদেশি কর্মী নেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিলেও বাংলাদেশি কর্মী নেওয়ার বিষয়টি এবারে জানা গেল। বাংলাদেশ রাজনীতিক পটুয়াখালীতে এ ডক্টর ইউনূস মোহাম্মদ নেতৃত্বের অন্তর্বর্তী সরকার গঠনের পর এমন সিদ্ধান্ত কথা জেনে উল্লেখ ফুলে মালয়েশিয়া স্থাপিত প্রবাসীদের মাল বাংলাদেশের উল্লেখ। বিজ্ঞপ্তিতে বলা হয়, উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে মালয়েশিয়া সরকার নতুন করে তাদের প্ল্যান্টেশন সেক্টরে বিদেশি কর্মী নিয়োগের সিদ্ধান্ত গ্রহণ করেছেন। মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃপক্ষের ইতিমধ্যে মালয়েশিয়ার কর্মী নিয়োগের কোটা অনুমোদন করা শুরু হয়েছে। বাংলাদেশের হাইকমিশন পক্ষ থেকে ইতিমধ্যে প্রাথমিক সেক্টরে চাহিদাপত্র ম্যানুয়াল পদ্ধতিতে সঞ্চয় করা হচ্ছে। মালয়েশিয়া কর্মী নিয়োগের চাহিদাপত্র সঞ্চয়ের জন্য উল্লেখিত বিজ্ঞপ্তিতে চাওয়ার তথ্যটি বাংলাদেশের হাইকমিশন জমা প্রদানের জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশনা বা অনুরোধ করা হয়েছে। দেশটি নিয়োগকারী প্রতিষ্ঠানের জন্য বাংলাদেশের হাইকমিশন পক্ষ থেকে সেসব তথ্য পাওয়া গেছে, সেটা হলো কোম্পানির অনুমোদন পক্ষ পত্র, কমপক্ষে কোম্পানির একজন কর্মচারী হতে হবে, ম্যানেজার পর্যায়ে সঞ্চয় ফির মূল ব্যাংক স্লিপ, শ্রমিকদের সর্বশেষ বেতন স্লিপ, চার পাঁচ জনের শ্রমিকদের নমুনা বেতন স্লিপ, কোম্পানির পটভূমিত তথ্য একটি প্রোফাইল, সেখানে উল্লেখ থাকবে বিদ্যমান শ্রমিকদের সংখ্যা এবং কোম্পানির মধ্যে চুক্তি। মালয়েশিয়ার সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক কোটা অনুমোদন পত্র সহ সকল নথি দুই সেট তৈরি করে এক সেট মূল এবং আর এক সেট অনুলিপি হিসেবে দিতে হবে। এসব তথ্য পাওয়া গেলে সংশ্লিষ্ট কোম্পানিকে বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের অনুমতি দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিবেন এবং আপনি কোন দেশের ভিসা নিয়ে জানতে চাচ্ছেন আপনারা কমেন্ট করে জানাবেন।